প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
নায়িকা শবনম বুবলি অপু বিশ্বাসকে বহুরূপী বললেন, বহুরূপী মানুষদের এড়িয়ে চলাই ভালো, এরা সাংঘাতিক মনের হয়, এদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা সবার জন্যই মঙ্গল। শাকিব খানের প্রতি আক্ষেপ করে নায়িকা শবনম বুবলি বলেন, আমি শাকিবকে হারিয়েছি এই বহুরূপীর জন্য, ওকে আমি ক্ষমা করব না। আর এখন আবার সে বোরখা পরে নতুন লেবাস ধরেছে যাতে সবার মনে আসতে পারে। নায়িকা শবনম বুবলি বললেন, পলিটিক্স অপুর মতো কেউ করতে জানে না। যখন দেখছে দেশের এই পরিস্থিতি এখন স্বাভাবিক নয়, এখন সে সুন্দর করে চলাফেরা করছে, অথচ এই বোরখার নিচে তো সে ঘ্যামটা দেয়। ঘ্যামটা নাচের অপু এখন বোরখা পরে হিজাব পরে সাধু সন্ন্যাসী সেজেছে, আর অপুর ভক্তরাও এ নিয়ে তাকে মাথায় তুলে বেড়াচ্ছে, সে নাকি মুসলিম হয়েছে। খুবই হাস্যকর লাগে এই বিষয়গুলো দেখলে। আপনাদের কি চোখে ছানি পড়েছে? আপনারা কি কোনো কিছু চোখে দেখেন না? এমনটি মন্তব্য করলেন বুবলি একটি টিভি মিডিয়ার অনুষ্ঠানে এসে। এদিকে সুপারস্টার শাকিব খানের মনে জায়গা পেতে নায়িকা অপু বিশ্বাস করে যাচ্ছেন একের পর এক কাজ, যেটা শাকিব খান আসলেই খুশি হচ্ছেন, কারণ একজন বউর যেভাবে চলাফেরা করা উচিত অপু বিশ্বাস সেভাবেই করছেন এবং সন্তানের সুন্দরভাবেই তিনি লালন পালন করছেন। অথচ নায়িকা শবনম বুবলি তিনি পড়ে আছেন অপু বিশ্বাসের ভুল ধরা নিয়ে। তিনি কখন কাকে খোঁচা মেরে কথা বলবেন এ নিয়ে ব্যস্ত নায়িকা শবনম বুবলি।